নাজিরহাট বাজারত আইলে অন্তপক্ষে আর দোকানে চাই যাবেন আল হাসান ইফসদর নাজিরহাট আফনান বেবি দ্বিতীয় শাখা পাইবেন, দেখিবেন ওনারা রেডে সাশ্রয় পাইবেন, জিনিসও ভালো পাবেন, ওজনে বাড়ি কিসমত আলহা।
তিনশো পঁয়ষট্টি দিন অতিক্রম করিয়ে একখান বছর আর ত্রিশ দিনের পবিত্র মাহে রমজান অতিক্রম করিয়ে পবিত্র ঈদ উল ফিতর কিংবা ঈদ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভালা কিছু হন, ঈদ মানে ভালা কিছু ফরন। ইউতে কিন্তু ঈদের বিষয়গান শেষ নয়। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী হলে যত হোক যে কারেঙ্কাল থাকিব তা হোক, ঈদের দিন কিন্তু ব্যাকিম ভুলি যায় এরা একসাথে কিন্তু ভ্রাতৃত্বের বন্ধনে মিলিত হইম ইয়ানি প্রত্যাশা। এবং ঈদ মানে কিন্তু বুড়োর আগে ফোয়ালাই কেনাকাটা করন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মাতন কিংবা তারা বাড়ির জন্মজনই অনর ব্যক্তিগত বিষয়। নাজিরহাট বাজার যদি অনর ফোয়াশালা বালা কিছু হওয়া সুর কিনি বেলা আইন জয় আপনার বেবি ক্যাম্পাস এই প্রতিষ্ঠানের মধ্যে ঘুরে যেতে পারেন। ইতারা অনর স্বাদ এবং সামর্থ্যের ভিতর গুণগত মানসম্পন্ন অসংখ্য কাপড় চোপড় অনলাইন রাখি, ইতারা কিন্তু অনর অপেক্ষায় আছে।
দৃঢ় মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
এই বাচ্চা লাই দুয়া ফ্যান লই গো গেঞ্জি সেট লইলেন।
কেন লাগে গিটারের দোয়ান কালেকশন
তখন তাই আয় আসি উদ্বোধন করছি তার আই শুরু বিসমিল্লাহ কাস্টমার গুলো হর হ্যাঁ তালা দিলে এখন তো ভালো লাগে এখন না রেট ভাই তো জেন চাই দিয়া।
কেন লাগে না জিনিসপত্র রেট টেট খুব সন্তুষ্টজনক।
বেগুন ওনারা আইবেন আর পর দোয়া করিবেন, আর দোয়ার মধ্যে আল্লাহ দিলে আইরে ওনারা দোয়ানোর উত্তর করে দিবেন।
সুন্দর লাগে দোকান, বহুত সুন্দর লাগে দোকান। আর কাস্টমার তো ভরপুর হয়ে গিয়ে এখন রেটও সুবিধা আছে বলে হর, ভালো রেট বলে হর, ডিসকাউন্ট দিয়ে মাল বেচায়। রেকর্ড আছে আরো জামাইয়ের মানে এই দোকানত ভালো মাল রাখে। এই যে বাইর আরো কাস্টমার আছে আজি নানা উত্তর যা কাস্টমার হো দেখেন বাজার বেলাই। আর রেটও সুবিধা, জিনিসও উন্নত মানের।
ধন্যবাদ পারভেজ ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে আর আফনান বেবির ইয়ে না দ্বিতীয় শাখা দোয়ান আর ন দোয়ানেই আর বাফর আল হাসান ইফসদর বেন আরাব্বা। তো আর আব্বার রেফারেন্সে আর চারগা মাঝখান দোয়ান চলে এবং আর আর প্রতিষ্ঠান আলামিনও আছে এবং আর ইয়ে শাখা হইতে নতুন আর বাচ্চার নামে করছি I Afnan baby campus ছয় বছর আগে, ছয় বছর পরে আই দ্বিতীয় শাখা করছি আফনান বেবি। তার পুরনো শাখায় নাই আফনান বুটিক্স করে ফেলাই, নতুন শাখায় নাই আফনান বেবি ক্যাম্পাস করে ফেলাই, দুইজন দুই শাখা দিয়ে নাম রাখি। ইন্ডিয়ান মাল না তাই আসলে মুখ্য স্বপ্ন আছিল যাই মানে ভালো ইন্ডিয়ান মাল আইনুম আনি আর নাজিরহাট বাজার জি ফিনলে সান মারত দেশে
যে কাস্টমার কো শহর রেফারেন্স দেবে আর শহর যাই লই।
জি শহর যাই, হ্যাঁ ওই কাস্টমারই বেললে শহরত না যাবেলে আই সুন্দর কালেকশন I আনি নাজিরহাট বাজারত দেখায় কাস্টমার আইলি বুঝিতে পারিব আই মানে কি সুন্দর মাল আইনি এবং নতুন প্রোডাক্ট করি ওর চাহিদা করলে বুঝিতে পারিব।
হ্যাঁ,
তারা চাই
ছ বছর বয়সে তো ছ বছর বয়সে বাচ্চাটা খাবার পাওয়া যাবে।
জিরো তো একবারে অল মানে পনেরো বিশ বছর পর্যন্ত পাওয়া যাবে।
পরিশেষে আর বক্তব্য শেষ করে আমি আসলে এই প্রতিষ্ঠান নাম গজ্জি জি মানে ভালো মাল রাখুম, ভালো মাল বিক্রি করছুম, অনেক কাস্টমার ঠকাইতেন না এবং ভালো মাল বিক্রি করি আই মানে সুবর্ণ মূল্য রেটে ধরিবার চেষ্টা করছুম। এবং আর দোকান তুমি কি যে জিনিস কিনিব দেখতো না, ইয়ানে গ্যারান্টি দিয়ে আত্ম লইতে পারিবেন। আইলে অন্তপক্ষে আর দোকানে চাই যাবেন আল হাসান ইফসাদর নাজিরহাট আফনান বেবি দ্বিতীয় শাখা পাইবেন, দেখিবেন ওনারা রেটে সাশ্রয় পাইবেন, জিনিসও ভালো পাবেন, ওজন বাড়ি কিসমত আলহা।